জিন্দল পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস, আসছেন মুখ্যমন্ত্রী, প্রস্তুত তুঙ্গে। শালবনীতে জিন্দালদের সিমেন্ট কারখানা গড়ে ওঠার পরও বিপুল পরিমাণ জমি পড়ে আছে। সেই জমিতেই দুটি আটশো মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট গড়ে তোলার ঘোষণা করেছিলেন সজ্জন জিন্দাল। ফেব্রুয়ারি মাসে বিশ্ববঙ্গ সম্মেলন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে তিনি এই ঘোষণা করেছিলেন। এবার ওই পাওয়ার প্ল্যান্টেরই শিলান্যাস করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী একুশে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শালবনীতে আসছেন, এমনটাই জেলা প্রশাসন সূত্রে খবর। বাইশ এপ্রিল একটি প্রশাসনিক সভা এবং প্রকল্পের সুবিধা বিতরণ করার কথা রয়েছে তার। যদিও এই বিষয়টি জেলা পুলিশ ও প্রশাসনের তরফে নিশ্চিত করা হয়নি, তবে দলীয় সূত্রে ঠিক এমনটাই জানা গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করতে আসছেন সে বিষয়ে খবর পৌঁছেছে শালবনী জিন্দাল কারখানাতেও। শালবনী কারখানার এক আধিকারিক জানিয়েছেন, একুশে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার কথা। ইতিমধ্যেই সেই প্রস্তুতি শুরু হয়েছে। বৃহস্পতিবার জিন্দাল প্ল্যান্টের ভেতরে এএসএল বা নিরাপত্তা সংক্রান্ত একটি বৈঠক করা হয়েছে বলেও সূত্রের খবর।
এর আগে অনেকটা জমি জিন্দালরা নিয়েছে, অনেক জমি। সেই জমির উপরে স্টিল প্ল্যান্ট হওয়ার কথা ছিল। শালবনীর বাসীর দুর্ভাগ্য, সেই স্টিল প্ল্যান্টটা হয়নি। আমার শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী প্রচুর চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন, বারবার ছুটেছেন, তবুও ওটা করতে পারা যায়নি। উনি তারপরে সজ্জন জিন্দাল, পার্থ জিন্দালকে দিয়ে একটা সিমেন্ট প্ল্যান্ট করিয়েছেন ওই জায়গার উপরে। সেই সিমেন্ট প্ল্যান্টটা আজকে চলছে অনেক দিন ধরেই। এখানে প্রায় পাঁচশো ছশো লোক কাজ করছে। আমরা আবার দিদি উদ্যোগ নিয়েছেন যে এখানে দিদি উদ্যোগ নিয়েছেন যে ওখানে ওই পাওয়ার প্ল্যান্টটা তৈরি হোক। আমরা শুনলাম যে একুশ তারিখে দিদি ওখানে ভূমি পূজা যেটা করবে, ওইখানে দিদি আসছেন, উপস্থিত থাকবেন এবং সেখানে ষোলোশো ষোলোশো বত্রিশশো মেগাওয়াটের দুটো পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট হবে। সেটা সেটার জন্য প্রস্তুতি চলছে। একুশ তারিখে দিদি আসছেন ওখানে জিন্দালে। আর দিদির শালবনির প্রতি একটা বিরাট দুর্বলতা আছে। শালবনির মানুষের, এই জঙ্গলমহলের মানুষের প্রতি বারবার ইয়ে করেছেন যাতে এবং শালবনিতে আরও বেশি করে প্ল্যান্ট ফ্যাক্টরি তৈরি হয়, মানুষ যাতে কাজ পায়, সেটাতে দিদি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা দিদিকে শ্রদ্ধা করছি যে শালবনির মানুষ দিদির সবসময় পাশে আছে, পাশে থাকবে এবং যে প্রজেক্টটা হবে, যে পাওয়ার প্ল্যান্টটা হবে, সেই প্ল্যান্টে শালবনির অনেক মানুষ কাজ করবে। কিন্তু যে ইয়ে ওনারা রঙের কারখানা করবেন বলেছেন, রঙের কারখানাটা না করে হুম হ্যাঁ এখানে থার্মাল পাওয়ার যেটা আর কি, তাপবিদ্যুৎ কেন্দ্র, সেটার কাজটা শুরু হবে একুশ তারিখে, তার ভূমি পূজা হবে আমরা শুনলাম, সেই জন্যে এটা।
সেটাও শুরু হয়েছে, সেটাও শুরু হয়েছে। হ্যাঁ, শুরু হয়েছে সেটা।